বর্ধমানে বসে পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব, ছুটে গেল STF। পাকিস্তানের তথ্য পাচারের সন্দেহে গ্রেপ্তার দুজন। পড়শি দেশের গুপ্তচর সংস্থার ইন্টেলিজেন্স অফিসার। ইতিমধ্যে ধৃতদের ফোনগুলো বাজেয়াপ্ত করেছে STF। পাক চরের সম্পর্কে আরও তথ্য বের করার চেষ্টা করছে তারা। আপাতত সাত দিনের হেফাজতে রয়েছে ওই দুই যুবক। দুই অভিযুক্তের নাম মুকেশ রজক এবং রাকেশ গুপ্ত। এদের দুজনকেই বর্ধমানের মেমারির থেকে আটক করা হয়েছে। STF সূত্রে জানা গিয়েছে, ফেসবুকে এক পাকিস্তানি ভুয়ো প্রোফাইল খুলে তাদের সঙ্গে যোগাযোগ করে। সময়ের সঙ্গে বাড়তে থাকে বন্ধুত্ব। এরপরই হঠাৎই একদিন ওই দুই যুবকের থেকে ভারতীয় হোয়াটসঅ্যাপ নম্বর চেয়ে বসে সেই পাকিস্তানি বন্ধুটি। বন্ধুত্বের গুরুত্ব যখন আরও বাড়ে, যখন তাদের সুমধুর বন্ধুত্বের পরিণত হয়, তখন তার পরিমাপ দেখাচ্ছে না, একেবারে টকবক করে ফুটছে। আর সেই বন্ধুত্বের খাতিরেই ভারতীয় নম্বরের ওই পাকিস্তানির হাতে তুলে দেয় দুই অভিযুক্ত। এরপরে সেই নম্বর ব্যবহার করে হোয়াটসঅ্যাপ খোলে পাকিস্তানি বন্ধুরা। প্রয়োজন পড়ে ওটিপির, বন্ধু চাইতে সেটাও দিয়ে দেয় মেমারির দুই ধৃত যুবক। এরপরই ঘুরে যায় খেলা। খবর পায় STF, ছুটে যায় বর্ধমানে, গ্রেপ্তার করে দুই যুবককে। জানা যায়, সেই পাকিস্তানি বন্ধু সাধারণ কেউ নয়, পড়শি দেশের গুপ্তচর সংস্থার ইন্টেলিজেন্স অফিসার। ইতিমধ্যেই ধৃতদের ফোনগুলো বাজেয়াপ্ত করেছে STF। পাক চরের সম্পর্কে আরও তথ্য বের করার চেষ্টা করছে তারা। আপাতত সাত দিনের হেফাজতে রয়েছে ওই দুই যুবক। কিন্তু পাকিস্তানের অন্দরে ভারতীয় হোয়াটসঅ্যাপ নম্বরের এত চাহিদা কেন? বিশেষজ্ঞরা বলছেন, এই নাম্বারগুলো আসলে চরবৃত্তির কাজে ব্যবহৃত হয়। প্রথমে সাধারণ কোনো ভারতীয় নাগরিকের থেকে সেই নম্বর জোগাড় করে পাক চরেরা। তারপরে মহিলার ভেক ধরে ওই নম্বরগুলো দিয়ে মেসেজ বড় কোনো সরকারি আধিকারিক, সেনাকর্তা কিংবা জওয়ানের কাছে তাদের হানি ট্র্যাপে ফেলে ভারতের গোপন নথি হাতানোর চেষ্টা করে এই পাক চরগুলি। পূর্ব বর্ধমান থেকে Suman Biswas, W B news three sixty five.
কিভাবে দেখছেন বিষয়টাকে?
এ দেখছি বলতে আমি তো এই বিষয়ে কিছু জানি না।
হুম,
হ্যাঁ, আমি এখানে থাকি ধরুন এক বছর হলো আছি।
হুম,
হ্যাঁ, তো তার মধ্যে এখানে যাওয়া আসার লোকজন ওদের কয়েকটা ছেলেই ভাড়া থাকে।
হুম,
তো তাদের বিষয়ে আমার তো জানা, আমি আসা যাওয়া করি এটুকুই।
হুম,
যে আমি যেটুকু ধরুন আমার দোকান আছে, দোকান থেকে আমি আসি, রাত্রিরে আসি, খাওয়া দাওয়া করে আবার দোকানে চলে যাই, এটুকুই।
হুম। তো এমনি কজন থাকতো ঘরটায়?
থাকতো পাঁচ সাতজনাকে দেখা যেত, পাঁচ সাতজন থাকতো। একজন ভদ্রমহিলা থাকতেন, উনি রান্না বান্না করতেন, ইয়ে করতেন, ওনাদেরই বাড়ি, ওনার ছেলেও থাকতো।
হুম।
হুম।
আচ্ছা, এমনি রাতেও থাকতো সবাই?
হ্যাঁ, সবাই রাত্রে থাকতো।
আচ্ছা, আর দিনে কি আরো লোকজন বাড়তো?
দিনে লোকজন বাড়তো, শুনেছি নাকি চার্চের কোনো খ্রিস্টানদের কোনো ইয়ে প্রোগ্রাম ইয়ে করতো, সেই কারণে এখানে আরও কিছু লোকজন আসতো।
হুম।
হয়তো সপ্তাহে দু একদিন করে দেখা যেত যে অনেক লোকজন জড়ো হয়েছে, দশ জনা বারো জনা কুড়ি জনা এরকম ধরো লোকজন থাকতো।
তো আপনি তো এসছেন এক বছর, তো তারও আগে থেকে কি এরা আছে?
হুম। তারও আগে থাকতে আসে, আমি এসে দেখেছি আসে ওরা।
আচ্ছা, আচ্ছা। হুম, তো কি বলবেন, এই ঘর থেকেই এই ধরনের কাজ হতো একদম আপনার পাশের দেওয়ালে, আ এটা শুনে কেমন লাগছে?
দেখুন, এই শুনে বলতে এগুলো তো বিশ্বাসই করা যাচ্ছে না যে এই ধরনের ঘটনা হতে পারে। হ্যাঁ, এবার সেগুলো তারা জানে যে কীভাবে কী হয়েছে না হয়েছে। এখন তো ধরুন ডিজিটালের ফোনের মাধ্যমে কে কী করছে সেগুলো বোঝা সম্ভব নয়।
হুম।
এই ধরনের ঘটনা তো হওয়াটা খুবই দুঃখজনক ব্যাপার যে এই ধরনের আমাদের পশ্চিমবাংলায় থেকে এই ধরনের ঘটনা ঘটছে। হ্যাঁ, যদি এগুলো হয়ে থাকে তার সাজা হওয়া অবশ্যই দরকার।
তারপরে কি হলো? STF এসেছিল?
সেটা তো আমি জানি না, কখন কী এসেছিলো না এসেছিলো সেগুলো জানি না। শুনলাম যে STF এসেছিলো, এসে ওদেরকে নিয়ে গেছে।
আপনার নামটা?
আমার নাম শেখ হানিফ।
ঠিক।